আচ্ছা দেখেন এখানে Dogs কয়েন কিন্তু বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে এবং বাইন্যান্সে আপনারা সরাসরি উইথড্র করবেন। তো এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জ বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনি এখানে বাইন্যান্স অপশনটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। কন্টিনিউ এক্সচেঞ্জ, তারপর এই যে দেখেন বাইন্যান্স। তো সর্বপ্রথম এখানে পাঁচ লাখ মানুষ যারা উইথড্র করবে বা বাইন্যান্সে ডিপোজিট করবে তারা এখানে বিশ লাখ Dogs আরও বোনাস পাবে, ঠিক আছে। তো প্রথম পাঁচ লাখ ইউজার। তো এইখানে আপনারা অনেকেই কি করছেন, আগে আপনারা বাইন্যান্স এই বাইবিটে অথবা বিটগেটে অথবা গেট ডট আইওতে এক্সচেঞ্জে উইথড্র করছেন। সো আমিও দেখেন একটা অ্যাকাউন্টে জাস্ট এখানে বাইবিট এক্সচেঞ্জের কিন্তু উইথড্র করেছিলাম। চাইলে আপনি এটা চেঞ্জ করে আপনি বাইন্যান্সে উইথড্রটা দিতে পারেন। তো এটা খুব দ্রুত করবেন আজকের মধ্যেই। দেখেন আমার এখানে পঁয়তাল্লিশ হাজার Dogs আমি কি করছি, বাইবিট এক্সচেঞ্জে উইথড্র দিছি। তো উইথড্র তো দেওয়ার পরে এটা লেখা আছে বাইবিট এক্সচেঞ্জার, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি এখানে এটা কিন্তু পেমেন্ট পাবো লিস্টিংয়ের দিন। আর এই Dogs কয়েনটা মেবি বাইন বাইবিটে বা অন্য অন্য এক্সচেঞ্জে তেইশ তারিখে লিস্টেড হতে পারে, আর কনফার্ম না, ঠিক আছে। যদি হয় তাহলে আমি ওই দিনই এটা পেমেন্ট পাবো। কিন্তু আমি চাচ্ছি যে আমি এরা সরাসরি বাইন্যান্সে ডিপোজিট করব এবং বাইন্যান্সে প্রাইস ভালো হবে, বেশি হবে এবং বিশ হাজার আরও এক্সট্রা বোনাস পাওয়া যাবে, ঠিক আছে। চুজ অ্যানাদার অপশন আপনি এখানে ক্লিক করে দিবেন। চুজ অ্যানাদার অপশনে ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। যে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, কন্টিনিউ বাটনে ক্লিক করে এরপর আপনি কি করবেন, বাইন্যান্সে সিলেক্ট করে দিবেন বা বাইন্যান্সে ক্লিক করে দিবেন। দেওয়ার পর জাস্ট এরপর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন, yes I have it's click করে দিবেন। তারপর এখানে বাইন্যান্স থেকে আপনাকে Dogs deposit অ্যাড্রেসটা আনতে হবে এবং মেমোটা দিতে হবে, ঠিক আছে। তো আপনি সরাসরি চলে আসেন বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে আমি জাস্ট চলে আসলাম বাইন্যান্সে। বাইন্যান্সে আপনি উপরে ডিপোজিট অপশন থেকে সার্চ করবেন, ঠিক আছে। ডিপোজিট থেকে ডিপোজিট অপশনে আমি আমি দেখাই দিচ্ছি শুরু থেকে। এই যে এখানে ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিট অপশনে আসবেন। আসার পর জাস্ট এখানে আপনি সার্চ করবেন Dogs, ঠিক আছে। D O G S dogs লিখলে Dogs কিন্তু ডিপোজিট অ্যাভেলেবেল চলে আসছে। তো গতকালকে ছিল না, আপনাদেরকে ডিপোজিট করতে নিষেধ করেছিলাম, তো এখন ডিপোজিট করতে পারেন। তো টন কয়েন নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, এই অ্যাড্রেসটা অ্যাড্রেসটা কপি করে আপনি অ্যাড্রেসের ঘরে বসাই দিবেন। আর একটা অ্যাকাউন্ট আমি কিন্তু অলরেডি ডিপোজিট করছি, এই জন্য আমি করবো না। আমি কিন্তু একটা অ্যাকাউন্টে দুইটা অ্যাকাউন্ট দিয়ে ডিপোজিট করবেন না, তা নাহলে পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তারপর মেমোটা কপি করে মেমোটা আপনি নিচে ঘরে দিয়ে জাস্ট এরপরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে সেন্ড বাটনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এখন আমার এই অ্যাকাউন্টটা অল্প একটু Dogs আছে, এটা আপনি চাইলে বাইবিট এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারি। আমার তো আর বাইন্যান্স অ্যাকাউন্ট আর নাই, একটা অ্যাকাউন্টে আপনি একটাই ডিপোজিট করবেন, ঠিক আছে। দুইটা তিনটা account Telegram Binance dogs deposit withdraw দিবেন না, তা নাহলে পেমেন্ট পাবেন না। তো আমার এটা অল্প আছে, এটা আপনি চাইলে বাইবিটে আপনি ডিপোজিট করতে পারেন। এটা তিরিশ তারিখে লিস্ট হলে এটা সেল করে আগাম প্রফিটটা নিতে পারে, ঠিক আছে। অথবা আপনি চাইলে এখানে টেলিগ্রাম নন কাস্টম ওয়ালেট আপনি লিস্টিংয়ের আগে চার ঘন্টা আগে আপনি সরাসরি ক্লাইম করে নিতে পারেন, অথবা টেলিগ্রামে উইথড্র দিতে পারেন। যেদিন লিস্ট হবে সেই দিন আপনাকে টেলিগ্রাম ওয়ালেটে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। তো যার যেটা সুবিধা হয়, যেভাবে ইচ্ছা সেভাবে এখানে উইথড্র করে রাখেন।